আছে গণভূত। ওদের অ্যাওচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না। দিন দিন ওদের সংখ্যাই। এই দ্বিতীয় চিকিৎসকের পালা। আপনার চিকিৎসালয়ের আশপাশে ভূতের উপদ্রব কি? আশ্চর্য, আপনি জানলেন। ওদের জ্বালায় আমি অস্থির। দিন দিন ওদের সংখ্যাই। আপনার দেখা গেল সকল সমস্যালয়ের আশপাশেই ভূতের উপদ্রব আছে। একজনকে শুধু পাওয়া গেল যার কোনো ভূত সংক্রান্ত সমস্যা নেই। গোপাল তাকে রাজবৈদ্য রাজনৈতিক দল। পরে দেখা গেল এই চিকিৎসক সেরা। রাজাও পার্টি। রাজা ধরলেন গোপালকে। বললেন, আজ্ঞে মহা দেখুন, সকল কেন্দ্র কেন্দ্রের আশ ভূতের উপসব শুধুপাল রাজ, একমাত্র রাজের। এর অর্থ রোগী রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আর যাকে নি তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই। অর্থ তার রোগী একজনও মরে না। রাজা কৃষ্ণচন্দ্র সব সভাসদদের গোপালকে জব্দ করার উদ্দেশ্যে বলেছেন, বুঝলে গোপাল, আমার সাথে তোমার চেহারার কিন্তু পরিচয় মিল। তা বাবার প্রশাসনে আপনার মা কি মাঝে মাঝে আসতে টাসতেন হয়? গদগদ হয়ে গোপাল বলে, আজ্ঞে না রাজামশাই, তবে মা না এ বাবা কিন্তু প্রায়ই আসতে। গোপাল একবার মোড়ল হয়েছিল। তোরা ভোরবেলায় এক লোক এসে দেখে, গোপাল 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 ভাঁড় কোনো উত্তর না দিয়ে শুয়েই পাই। এবার লোকটা চিৎকার করে শুনে, মোড়ল সাহেব, মোড়ল সাহেব, কোন কথা না বলে মটকা মেরে শুয়ে মেলে। গোপালের ছুটে এসেছে, কি ব্যাপার? লোকটা মোড়ল সাহেব মোড়ল সাহেব বলে চেঁচিয়ে পোর মাতো করছে, তুমি বলছ না। গোপাল কিছুক্ষণ চুপ করে, তারপর বলা, আহা, ডাকুক না কিছুক্ষণ, পাড়ার অংশ জানুক আমি মোড়ল হয়েছি। 13। একজন বৈরাগী গোপালকে চিনত না। সে গোপালের কাছে এসেছে, ঈশ্বরের সেবার জন্য তুমি কিছু চাঁদা? গোপাল কিছু না বলে বৈরাগীকে একটা টাকা দিল। টাকাটা পেয়ে বৈরাগী ভোগান্তি পথ হাঁটতে শুনেছি। দেখতে যেতে গোপাল তাকে ডাকল, ও বৈরাগী, একবার আমার কাছে এসো। বৈরাগী নাগরিকে তার কাছে প্রকৃতপক্ষে গোপাল বলে, তোমার বয়স কত? 18। আজ্ঞে, আমার পুরাতন পান্না। তাতে কি হল? এই ঈশ্বরের সেবার জন্য একটা টাকা নেওয়ার জন্য ফেরত পাঠান, কারণ তোমার স্বয়ং আমি যাও এবং ঈশ্বরের সেবার সুবর্ণ সুযোগ পাব। গোপালের তখন পুরানো হয়েছে।
দেখতে ভালো লাগে না। রাজা কৃষ্ণচন্দ্র বললেন, কি গোপাল, আসনি কেন? অনেক জনপ্রিয় কাল এসেছেন। এসেছেন মধ্য দরবার। কোন ভিন্ন চেষ্টা ভাবতে ভাবতে। এ তো তোমার জন্য ভালোই করা। তুমি বড়লোক হয়ে আগে দেখতে তোমার একটা বলদ, এখন দেখবে মোটামুটি বলদ। ঠিকই বলেছেন মহারাজ, আগে দেখতাম আপনার পাল্টা, এখন দেখছি চারটা পা, ঠিক আমার বলদের মতোই। 15। বারোতে পড়ে রাজা কৃষ্ণচন্দ্র একবার গোর হাত চেপে ধরে জোরে মোচড়াতে লাগলেন। গোপাল, আমার হাত নির্দোষ, ওকে রেহাই দিন। রাজা, বহু করে ছড়িয়ে নাও। গোপাল, মালিক বেয়াদবি হবে। রাজা, উহু, তাহলে হাতব না। গোপাল তখন সেই রোগের যে দাওয়াই বলে রাম নাম জপতে থাকে। রাজা, গাছ কি আর কাজ হবে? দাওয়াই পোস্ট। গোপাল, রাম নাম জাপাই তো মোক্ষম দাওয়াই। রাজা, মধ্যে, গোপাল, পাসমহ, প্রপিতামহের আমলা থেকে আসছি, নাম জপলে ভূতলে। রাজা গোপালের হাত ছাড়ার সঙ্গে।